মোংলায় তিন শতাধিক হিন্দু খ্রিস্টান ধর্মের ব্যক্তিরা ধানের শীষ প্রতীকে সমর্থন জানিয়ে বিএনপিতে যোগ দিয়েছেন। রবিবার রাত আটটার দিকে পৌর শহরের হোটেল টাইগারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ধানের শীষ প্রতীকের এক মতবিনিময় সভার আয়োজন করেন। ত্রয়োদশের জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ধানের শীষ প্রতীকের এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট তিন আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকে প্রার্থী লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। এ সভায় উপস্থিত সংখ্যালঘু সম্প্রদায়ের তিন শতাধিক নারী পুরুষ ধানের শীষ প্রতীকে সমর্থন জানিয়ে লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলামের হাতে হাত রেখে বিএনপিতে যোগ দেন। পরে লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম তাদেরকে সাদরে গ্রহণ করেন এবং শুভেচ্ছা জানান। এ সময় হিন্দু খ্রিস্টান নারী পুরুষেরা বলেন, আমরা বিগত সময়ে অন্য রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকলেও বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে আমরা বিএনপিতে যোগ দিয়েছে। আমরা জাতীয় নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলামের কাছে শুধু নিরাপত্তা চাই, আর কিছু না। সদ্য বিএনপিতে যোগদান করা সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনের নিরাপত্তা নিশ্চিতের বিষয়ে বিএনপির ধানের শীষ প্রতীকের মোংলা রামপালের প্রার্থী লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম বলেন, তাদের জন্য শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা হবে।
দিতে হবে, মানুষের আস্থা অর্জন করতে হবে। আমি মনে করি রাজনীতিতে এসে আপনারা যতটুকু আমাকে আস্থা দিয়েছেন, আমার কথা, কাজ বা অন্যান্য কারণে আপনারা পেয়েছেন। আমি মনে করি আমি কমিটেড পারসন, আমি আপনাদেরকে কোনো মানে খুব বেশি কোনো কমিটমেন্ট করবো না, আমি কাজ করে দেখাবো আমি কি করতে পারি না পারি। সুতরাং সবাইকে অনুরোধ করবো, যদি আপনারা সত্যি কথা যেটা বলেছেন, এখানে অনেক গুণীজন কথা বলেছেন, আমি শুধু এতটুকু বলবো।
এই সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার, সাধারণ সম্পাদক আবু হোসেন পনি, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক নাসির তালুকদার, বিএনপির নেতা শেখ রুস্তম আলী, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক সুব্রত মজুমদার সহ দলটির বিভিন্ন ইউনিটের নেতারা। Desk report, Mongla post.